Imran, kabaddi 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 kabaddi. তো ভাই ইউজুয়ালি আমার ভিডিওর শুরুটা হয় হচ্ছে হয়তো স্লোমো ভিডিও দিয়ে, নয়তো বা হচ্ছে আমার কথা দিয়ে। বাট ভাই আজকে ভাই ওয়েদারটা ভালো, তাই ভাই একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করলাম, কি বলে টাইম ল্যাপস টাইপ। আর বাই the way আমার এই যে পিছে কবুতরের মানে বাসাটা, এখানে কিন্তু ভাই প্রচুর পরিমাণ কবুতর আছে। যদি এটা আমার নাম মানে মামার, কিন্তু কবুতর প্রচুর আছে। প্রবলেম এইখানে যে ভাই একটা কবুতর ভাই আমি ধরতে পারি না, মানে ধরতে গেলে উড়াল দিয়ে চলে যায়। যেমন এই যে দেখেন এই কবুতরটা শান্তশিষ্ট বসে বসে, what is man. মাঝে মাঝে ভাই এমন কোনো দিন থাকে না যে আপনার কোনো কাজই নেই আজকে, কিন্তু আমার তো ভিডিও বানাতে হবে, তো কিছু না কিছু তো আমার করতেই হবে। তাই ভাবতেছি যে কি করা যায়। হ্যাঁ বাই the way এই গাছটা ভাই অনেক কিন্তু আমরা হইছে দেশি আমরা, তো খাওয়া যাবে। প্রবলেম হয় এইটা যে প্রত্যেক বছরই ভাবি যে আমরা খাবো, বাট ভাই যখন আমরা বড় হয় তখন আমি থাকি না গ্রামে, যখন আমি থাকি তখন এই মহাশয় আবার বড় হয় না। তো কুফাভাগ্য, what is. তো এখন ভাই সময় হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কথা বলার, বাট ভাই ইম্পর্টেন্ট কথা যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে কি চলবে, তার জন্য তো বসা দরকার, তো বসে বলি। ব্লগিং ভাই স্টার্ট করার পূর্বে আমি কখনো ভাবিনি যে ভাই আমি ব্লগিং করতে পারবো। আমি ব্লগিং যেদিন শুরু করছি তার আগের দিন অবধিও ভাবছি যে মানে আমার দ্বারা কিভাবে সম্ভব। লাইফটা ছিল হচ্ছে খুব বোরিং, কিন্তু ভাই এই বোরিং লাইফটা থেকে যে আমি ব্লগিং করতে পারবো আমি কখনোই ভাবিনি। বাট কথা আছে না, মানে চেষ্টা করলে উপায় হয়। তো I tried my best, still I am trying my best. I hope যে ব্লগিং কন্টিনিউ করতে পারবো এভাবে। তো আমার লাইফটা যদিও অতটা ইন্টারেস্টিং না, বাট আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি ইন্টারেস্টিং ওয়েতে। মাঝে মাঝে প্রবলেম দেখা যায় যে ভাই কিছু করার থাকে না, এভরিডে মানে প্রত্যেকদিন ভিডিও বানানোর ক্ষেত্রে হচ্ছে কিছু করা থাকে না, কি বানাবো, কি করব, কোথায় যাব, কি দেখাবো, অনেক চিন্তা ভাবনার বিষয়। বাট ট্রাই করতেছি যে ভালোভাবেই যেন কন্টিনিউয়াসলি ব্লগিং আপলোড করতে পারি এবং ক্রিয়েট করতে পারি, ভালো ভিডিও বানাতে পারি। হয়তো আমার বেস্ট এখন দিতে পারতেছি না, মানে আমি এখন শিখতেছি, তো আমার বেস্টটা তো এখন দিতে পারতেছি না। ধীরে ধীরে I hope যে ইমপ্রুভ করবো, আমি ধীরে ধীরে হচ্ছে ইমপ্রুভ করতে পারবো, ভিডিও বানাতে বানাতে ভালো কিছু ক্রিয়েট করতে পারবো। ব্লগিং এর কারণে হচ্ছে আমার ঘুম হয়তো বা কম হচ্ছে দেন আদার থিং, সমস্যা হচ্ছে অনেক, বাট আমার হচ্ছে একটা ইচ্ছা করার, তো মজা আসতেছে করতে। যতটা হচ্ছে প্রবলেম হচ্ছে তার থেকে বেশি মজা হচ্ছে করতে। I keep making. আমি ততদিন ব্লগিং করতে থাকবো যতদিন আমার হচ্ছে মন চাবে, যতদিন এইটা মনে হবে না যে এটা তো ভাই আমার একটা ডেইলি কাজ হয়ে গেছে, এটা আমার করতেই হবে বাধ্যতামূলক। যতদিন আমি এইটা করতে মজা পাবো ততদিন ভাই আমি এটা কন্টিনিউয়াসলি ভাবে করবো। আপাতত ভাই আমার তো ড্রিম হচ্ছে ভাই 100টা ব্লগ বানানো, তো এটাই ছিল ইম্পর্টেন্ট কথা। তো ভাই এখনকার সিন হলো যে হচ্ছে চারপাশে মেঘ হয়ে গেছে, আকাশটা মেঘলা হয়ে গেছে, তো বৃষ্টি হতে পারে সম্ভবত। আকাশের অবস্থা খারাপ দেখা যাচ্ছে। ইদানিং ধরে ভাই কয়েকদিন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তো আজকেও মেবি বৃষ্টি হবে। আকাশে সকাল থেকেই হচ্ছে আকাশে মোটামুটি মেঘ দেখা যাচ্ছে, তো এখন থেকে মেঘলা হয়ে গেছে প্রায় আকাশ বেশি, হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে না, একটু পিছন থেকে দেখা। এই যে ভাই আকাশের অবস্থা কিছুটা এরকমের, পুরাই বা একবারে আকাশ অন্ধকার হয়ে আসতেছে। মেবি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা আছে খানিকটা, বাতাসও আছে যদিও, বৃষ্টি হবে বলেই মনে হচ্ছে। বাট ভাই ভিউটা কিন্তু জোস, জাস্ট অ্যামেজিং, ভিউটা ভাই অনেক সুন্দর। কবুতর ধরতেই পারি না, বুঝি না ব্যাপার স্যাপার। আজকে ভাই ব্লগে বেশি পুরোটাই হচ্ছে প্রায় ছাদে করার চেষ্টা করলাম, এর কারণ হচ্ছে নিচে আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তো কাদা প্রচুর পরিমাণে। আজকের দিনটা ভাই বেশিরভাগ সময় বাসায় কাটাবো, কেন বাইরে কাদা প্লাস বৃষ্টি হয় কিছুক্ষণ পর পর, তো চাচ্ছি না ভিজতে, এমনি ঠান্ডায় ভাই খানিকটা অবস্থা খারাপ। তো ইয়া।